ভিডিওটি একটু ভালো করে দেখেন, দুটি লোকই মসির কাছে আসছে। দেখেন, একজন পায়ে জুতো রেখে জুতো পরিষ্কার করতেছে, আরেকজন কত সুন্দর করে জুতো খুলে সামনে দিয়েছে। দেখেন লোকটি কত খুশি হয়ে একটি হাসি দিয়েছে। সত্যি বলতে সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, পরিবার থেকে হয়, এটাই বাস্তব। এই ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এই ভাইটি একটি বাইকের সাথে কতগুলো পানির বোতল একটি একটি করে সাজিয়ে নিচ্ছে। বুদ্ধি থাকলে দশজনের কাজ একা করাই সম্ভব, বুদ্ধি না থাকলে কিন্তু এতগুলো পানির বোতল একাত্রে নেওয়া কিছুতেই সম্ভব ছিল না। সত্যি চমৎকার বুদ্ধি তার। এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, খুব সুন্দর একটি পঙ্খিরাজ ঘোড়া। এই ঘোড়াটি নাকি আকাশ থেকে নেমে এসেছে। এখানে হাজারো মানুষ ভিড় করে ভিডিও করতেছে। আমি জানি না এই ঘটনাটি কতটা সত্যি, আপনাদের সঠিকটা জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যাতায়াতের পথে বাস, ট্রেন বা লঞ্চ, আপনারা যে যেখানেই ভ্রমণ করেন না কেন, আপনার ফোনটা একটু সাবধানে রাখবেন। দেখেন এই লোকটি ঠান্ডা মাথায় কিভাবে ফোনটি চুরি করে নিয়ে গেল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক, কোনো বয়স মানে না, কোনো বাধা মানে না। বন্ধুর সাথে দেখা হলেই ইচ্ছে করে আড্ডা দিতে, মন চায় মজা করতে। সবার বন্ধুত্বগুলো এভাবেই স্মৃতি হয়ে থাকুক, এই দোয়াই রইল। বাদাম কম বেশি আমাদের সবারই পছন্দ, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বাজারে এখন নকল বাদাম তৈরি হচ্ছে। দেখেন নকল বাদাম তৈরি করার সময় বাদামে কিভাবে কালারিং করতেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দেখুন বন্ধুরা, পানিতে ডুবে যাওয়ার পর যদি আপনি আপনার পা খুব দ্রুত গতিতে নাড়াচাড়া করেন তাহলে কখনোই আপনি পানি থেকে উপরে উঠতে পারবেন না। তার থেকে আপনি যদি আপনার পা ধীর গতিতে নাড়াচাড়া করেন তাহলে খুব সহজেই পানি থেকে উপরে উঠতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এই গাড়িটি দেখে আপনারা অবশ্যই মনে করছেন এটা বাস। না, এটা বাস না, এটা একটি রেস্টুরেন্ট। লোকালয় যেখানেই বেশি দেখা যায় এই রেস্টুরেন্টটি সেখানে নিয়েই ব্যবসা শুরু করে দেয়। যখনই লোকজন কমে যায় তখনই এটা ছোট করে আবার অন্য জায়গায় নিয়ে যায়। অসাধারণ একটি ভিডিও। টিকিট কাটা ছাড়া ট্রেনে ওঠার পর এই ভাইয়াটার অবস্থা দেখ, টিকিট চেকিংয়ের ভয়ে কিভাবে প্রতিবন্ধী সেজে ট্রেন থেকে নামতেছে। যখন দেখলো টিকিট মাস্টার নেই তখন খুব সুন্দর করে দাঁড়ালো। সত্যি অসাধারণ। মহান আল্লাহ রব্বুল আলামিনের কতটা ক্ষমতা দেখেন। একটা গাছ, গাছের গোড়ায় কিছুই নেই। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এক কথায় গাছের গোড়ায় কিছুই নাই। জাস্ট আপনি গাছের গোড়াটা দেখেন এবং উপরটা ভালো করে দেখেন। আমার আল্লাহ চাইলে কিনা পারেন, সুবহান আল্লাহ। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজের আগে ভেবেচিন্তে কাজ করলে সে কাজে কখনো ব্যর্থতা আসে না। দেখেন, এই বাড়ির মালিক আগে থেকেই ভেবে রেখেছিলেন ছাদে ধান, গম, ভুট্টা ইত্যাদি রোদে শুকাবেন। যে কারণে ছাদ তৈরি করার সময় এখানে একটি পাইপ দিয়ে রেখেছেন যাতে ধান গম রোদে শুকানোর পরে খুব সহজেই নিচে নিয়ে যেতে পারেন। সত্যি চমৎকার একটি আইডিয়া। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।